যে ইসকনের যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখেন, এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে এখানে বলা হয়েছে যে হিন্দু ভেবে তাকে আক্রমণ করে হচ্ছে মেরে ফেলা হয়েছে। এটা কিন্তু বিশ্ব দরবারে এক ধরনের নেতিবাচক এক ধরনের বার্তা পৌঁছায় যে বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে হিন্দু ভাবলে মানুষকে মেরে ফেলা হচ্ছে। তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব এই পুরো অভ্যুত্থানে আপনাদের যে নিরলস পরিশ্রম, সেই পরিশ্রমকে আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি, কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যে সংবাদ পরিচালনা করেন, যাতে করে ফ্যাক্টটা উঠে উঠে আসে, মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
আর ক্যাম্পাসগুলোতে যে ছাত্রদের বিরুদ্ধে বিভেদ তৈরি হচ্ছে, এর সমাধান হতে পারে খুব দ্রুতই যদি ছাত্র সংসদ নির্বাচন হয় এবং যারা ছাত্রদের দাবির কথা, তাদের অধিকারের কথা ছাত্র প্রতিনিধিদের কাছে গিয়ে বলতে পারবে, এটা যদি আমরা কার্যকর করতে পারি সকল ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে, তাহলে এই ধরনের সমস্যা থাকবে না বলে আমরা বিশ্বাস করি। নিঃসন্দেহে এর ভিতরে ইন্ধন আছে এবং আমার কাছে মনে হয় যে যে ক্যাম্পাসগুলোতে সংঘাত হচ্ছে সে সংঘাতে আমি প্রথমত মনে করি যে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং সরকারও এখানে কার্যকর ভূমিকা রাখে নাই বলে এটা প্রমাণিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং বিভিন্ন মহল, বিভিন্ন জায়গা, স্পেশালি ফ্যাসিবাদের দোসররা এখনো দেশ থেকে যায় নাই, তাদের দোসরদের নগ্ন হস্তক্ষেপ আছেই, তারা তো নিঃসন্দেহে তারা এই ধরনের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রথম হলো যে ছাত্র শিবির তো নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন, তাদের নিজস্ব কার্যক্রম পরিচালনা করে থাকে। ছাত্র সংগঠন হিসেবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা বিভিন্ন, যদি বলি সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের সাথে আমরা যোগাযোগের চেষ্টা করেছি। এই পরিস্থিতি যেটা তারা ঘোষণা দিয়ে আসছে, এই পরিস্থিতিতে তারা যেন ভূমিকা রাখতে পারে এবং কোনো অস্থিতিশীল পরিস্থিতি বা হত্যাকাণ্ড বা দুর্ঘটনামূলক কোনো ঘটনা না ঘটে। এক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি, ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে সর্বচেষ্টা করেছে যেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয়। আর এটার দায়িত্ব আমি এই মুহূর্তে এসে বলতে পারি যে এই ধরনের যে ঘটনা ঘোষণা দিয়ে করা হচ্ছে, যেহেতু একটা সরকার আছে, মূলত এই দায়িত্বটা সরকারকে নেওয়া উচিত। কারণ সরকার নিরাপত্তা দিবে ছাত্রদের, সরকার নিরাপত্তা দিবে ক্যাম্পাসের, সরকার জনগণের নিরাপত্তা দিবে। এই জায়গায় কিছুটা বিঘ্ন ঘটছে বলে আমি মনে করি।
ক্যাম্পাসে যেই ছাত্রলীগীয় যে ছাত্র রাজনীতি, যে ভয়ের যে ছাত্র রাজনীতি, যেখানে সিট দখল, যেখানে হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যান্টিনে ফাও খাওয়া এবং যেটি ছাত্র আবরারের মতো শিক্ষার্থীকে সেখানে পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে মেরে ফেলা, এই ধরনের ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, যেই ছাত্র রাজনীতি শুধুমাত্র মাদার টিমের পারপাস সার্ভ করে, যেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে কথা বলে, তারা তাকিয়ে থাকে যে মাদার পার্টিকে নির্দেশনা দিবে এবং সেই নির্দেশনা ক্যাম্পাসে বাস্তবায়ন করে। ক্যাম্পাস কি হচ্ছে, তাদের মূল দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করে সরকারি দলের সেখানে ত্রাসের রাজত্ব কায়েম করার ম্যান্ডেট নিয়ে যারা যেই ধরনের ছাত্র রাজনৈতিক বর্তমানে যে রূপরেখাটি রয়েছে সেটির সাথে আমরা কেউ একমত না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতবিনিময় হয়েছে। তো সেখানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ভাই বক্তব্য দিয়েছেন এবং হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ অসাধারণ কিছু কথা বলেছেন, তার মধ্যে একটা কথা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হলো যে চট্টগ্রামে যে আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ইসকনেরা তাকে হত্যা করেছে, অথচ সময় টিভি সেটাকে নিউজ বানালো কি, তাকে হিন্দু সন্দেহ করে পিটিয়ে মারা হয়েছে। তার মানে কি, হিন্দু সন্দেহ হলেও তাকে পিটিয়ে মারা জায়েজ? এরকম নিউজ যখন বহির্বিশ্বে পৌঁছে যাচ্ছে তখন বাংলাদেশের সুনাম নষ্ট হচ্ছে। কারণ গত 15 বছর ধরে শেখ হাসিনা এইরকম করেই ক্ষমতায় টিকেছিল, মানে হিন্দুদের উপর নির্যাতন, সংখ্যালঘুদের উপর নির্যাতন হাসিনা ছাড়া কেউ আটকাতে পারে না। এই কারণে বহির্বিশ্ব তাকে এতদিন ক্ষমতায় রেখেছিল। তো এইরকম তারা ষড়যন্ত্র করতেছে। এই সময় টিভি, ডেলি স্টার এবং প্রথম আলো, এরা কিন্তু তাদের চরিত্র পাল্টানি, বরং সে দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা আরও বেশি তৎপর হয়েছে, আরও বেশি বেশি মিথ্যা নিউজ ছড়াচ্ছে দেশের বিরুদ্ধে। কিন্তু এদেরকে বন্ধ করার কেউ নেই। এদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, বন্ধ করা হয়, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আবার মন খারাপ করে। ইসকন নিষিদ্ধ হোক সেটা তিনি চান না, ডেলি স্টার নিষিদ্ধ হোক তিনি চান না, প্রথম আলো নিষিদ্ধ হোক চান না, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চান না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে কোন দলের মহাসচিব এখন জনগণ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। তো দর্শক, আপনারা দেখছেন গতকালকে আবার আমিরে জামাত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছে। সেখানেও জরুরি কথাবার্তা হয়েছে এই বিষয় নিয়ে যে দেশের এই অস্থিতিশীল পরিবেশ কীভাবে শান্ত করা যায়। কারণ দাদাবাবুরা দীর্ঘ কয়েকশো বছর ধরে আমাদের দেশে যে জাল পেতেছিল সেটা একদিনেই শেষ হয়ে গেছে 5ই আগস্টে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে তাদের কর্তৃত্ব সব কিছু শেষ হয়ে গেছে। আপনারা জানেন যে দেশ স্বাধীন হওয়ার পর পরেই বন্যা হয়েছিল। কেন বন্যা হয়েছিল জানেন? এই বন্যার পানি ভারত কেন ছেড়ে দিয়েছিল সেটা হয়তো অনেকেই আপনারা জানেন না। এটা ছেড়ে দেওয়ার কারণ হলো, যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন দাদাবাবুদের এজেন্টরা এই দেশে আটকা পড়েছিল, অসংখ্য এজেন্ট, এবং যারা সরকারি চাকরি করতেছিল 27 লক্ষ লোকজন সরকারি চাকরি করতেছিল ওই দাদাবাবুদের দেশের, তারাও আটকা পড়ে গেছিল। তখন এদেরকে নিয়ে যাবে কিভাবে? কোনোভাবে যখন বিমানবন্দর এবং সীমান্তগুলো কড়া পাহারায় রাখা হয়েছিল তখন এই দাদাবাবুরের এই এজেন্টরা যেতে পারেনি। এরপর কি করা হলো, তখন বন্যার পানি ছেড়ে দেওয়া হলো। তখন বাংলাদেশের জনগণের দৃষ্টিভঙ্গি যখন বন্যার দিকে গেল তখন স্থলপথে বন্দরপথে যেভাবে হোক এরা এই এজেন্টদেরকে পার করে নিয়েছে। যতদিন পর্যন্ত এজেন্টরা পার হয়নি ততদিন পর্যন্ত বন্যা ছিল। এটা ছিল দাদাবাবুদের একটা চক্রান্ত। এখন এই দাদাবাবুরা আওয়ামী লীগ এবং ইসকন এদেরকে নিয়ে শেষ ট্রাম্প কার্ডটা খেলতেছে। এটাতে যদি তারা সফল হয়ে যায় তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে, কিন্তু সফল হতে দেওয়া যাবে না। এখন বাংলাদেশের মানুষ খুব চালাক হয়ে গেছে, তারা সব কিছুই বোঝে। তো দর্শক, বেশি কথা বলে ফেললাম, চলুন আমরা এখন ইসলামী ছাত্র শিবিরের সাথে যে ছাত্রদের মতবিনিময় হয়েছে চলুন সেই ভিডিওটা দেখে আসি।
এবং এটা আলোচনাটা সবসময় আরো অব্যাহত থাকবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল যারা আছেন, স্পেশালি হাসনাত আবদুল্লাহ ভাই আসছেন, তারা সহ রেগুলারই আমাদের এই ধরনের মিটিং অব্যাহত থাকবে বলেও আমরা আলোচনা করেছি এবং মোটামুটি সবাই একমত। প্রথম হলো যে ছাত্র সপ্তাহব্যাপী যে ছাত্র সংহতির যে কর্মসূচি, ছাত্র শিবির সেটা পালন শুরু করেছে এবং আমরা আজকে, গতকালকে এবং রেগুলার সপ্তাহব্যাপী আমাদের কর্মসূচি আছে, যেগুলো আমরা রেগুলারই আমাদের স্টেটমেন্ট দেওয়ার মধ্য দিয়ে জানিয়ে দিচ্ছি। আমরা গতকালকে জুলাই 24-এর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মহানগর বা সিটি পর্যায়ে বিভাগীয় শহরগুলোতে আমরা কর্মসূচি পালন করেছি, বিক্ষোভ মিছিল, সমাবেশ, এবং আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আর ক্যাম্পাসগুলোতে যে ছাত্রদের বিরুদ্ধে বিভেদ তৈরি হচ্ছে, এর সমাধান হতে পারে খুব দ্রুতই যদি ছাত্র সংসদ নির্বাচন হয় এবং যারা ছাত্রদের দাবির কথা, তাদের অধিকারের কথা ছাত্র প্রতিনিধিদের কাছে গিয়ে বলতে পারবে, এটা যদি আমরা কার্যকর করতে পারি সকল ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে, তাহলে এই ধরনের সমস্যা থাকবে না বলে আমরা বিশ্বাস করি। নিঃসন্দেহে এর ভিতরে ইন্ধন আছে এবং আমার কাছে মনে হয় যে যে ক্যাম্পাসগুলোতে সংঘাত হচ্ছে, সে সংঘাতে আমি প্রথমত মনে করি যে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং সরকারও এখানে কার্যকর ভূমিকা রাখে নাই বলে এটা প্রমাণিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং বিভিন্ন মহল, বিভিন্ন জায়গা, স্পেশালি ফ্যাসিবাদের দোসররা এখনো দেশ থেকে যায় নাই, তাদের দোসরদের নগ্ন হস্তক্ষেপ আছেই, তারা তো নিঃসন্দেহে তারা এই ধরনের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম সকল ছাত্র দল সহ সকল সংগঠনকে ইনভাইট করছি, আমরা সবাইকে দাওয়াত দিয়েছি, অনেক ছাত্র সংগঠনে আসছে। এখন হয়তো তাদের নিজস্ব কোনো ব্যস্ততা বা তাদের কোনো সাংগঠনিক কার্যক্রমে ব্যস্ত থাকার কারণে হয়তো উপস্থিত হতে পারে নাই, তবে তাদের সাথে আমাদের ব্যক্তিগত যোগাযোগটা খুবই চমৎকার এবং আমরা আমাদের বিভিন্ন মিটিংগুলোতে তাদেরকে রেগুলার ইনভাইট করে থাকি। আচ্ছা, এটা আমরা বলেছি এখানে 34টি ছাত্র সংগঠন সহ কিছু কালচারাল সামাজিক সংগঠন সহ 34টি সংগঠন আসে।
আচ্ছা মঞ্জুর ভাই, যে বিষয়টা আমরা দেখলাম যে মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা প্রথম দিন হামলা করে প্রায় 3টা প্রতিষ্ঠান ভাঙচুর করে, পরবর্তীতে একটা রিভেঞ্জ নেওয়ার জন্য সময় নিয়ে প্রতিশোধ নিবে এটা সরাসরি দিকে বল প্রয়োগের মাধ্যমে তারা কিন্তু পরবর্তী 12 ঘন্টার মধ্যে হামলা চালায় এবং এই দুই ঘটনায় প্রায় বলা যায় 100 কোটির মতো মানে টাকা।
হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সরকারের পাশাপাশি এটার অন্যান্য ছাত্র সংগঠনের পাশাপাশি আপনারাও কি এটার দায় এড়াতে পারেন কিনা, যেহেতু ছাত্র সংগঠনের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে এটা?
প্রথম হলো যে ছাত্র শিবির তো নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন, তাদের নিজস্ব কার্যক্রম পরিচালনা করে থাকে। ছাত্র সংগঠন হিসেবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা বিভিন্ন, যদি বলি সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের সাথে আমরা যোগাযোগের চেষ্টা করেছি। এই পরিস্থিতি যেটা তারা ঘোষণা দিয়ে আসছে, এই পরিস্থিতিতে তারা যেন ভূমিকা রাখতে পারে এবং কোনো অস্থিতিশীল পরিস্থিতি বা হত্যাকাণ্ড বা দুর্ঘটনামূলক কোনো ঘটনা না ঘটে। এক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি, ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে সর্বচেষ্টা করেছে যেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয়। আর এটার দায়িত্ব আমি এই মুহূর্তে এসে বলতে পারি যে এই ধরনের যে ঘটনা ঘোষণা দিয়ে করা হচ্ছে, যেহেতু একটা সরকার আছে, মূলত এই দায়িত্বটা সরকারকে নেওয়া উচিত। কারণ সরকার নিরাপত্তা দিবে ছাত্রদের, সরকার নিরাপত্তা দিবে ক্যাম্পাসের, সরকার জনগণের নিরাপত্তা দিবে। এই জায়গায় কিছুটা বিঘ্ন ঘটছে বলে আমি মনে করি।
হাসনাত আব্দুল্লাহর কাছে আমার একটা প্রশ্ন আছে যে আপনাদের এই যে জুলাই বিপ্লবের আপনারা অন্যতম স্টেক হোল্ডার, আপনাদের দাবি ছিল যে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র সংসদের কথা বলেছেন, কিন্তু এখনো তার সেই পর্যায়ে কোনো উদ্যোগ আছে কিনা কিংবা অনেকেরই অনীহা দেখা যাচ্ছে।
যাবে।
আজকে আপনারা যে সংগঠন বসেছেন এস্টাবলিশমেন্ট, তাদের অনেকের অনীহা কিংবা সেই ধরনের কালক্ষেপণের বিষয়টা আছে, আপনারা কিভাবে দেখছেন?
আপনারা জানেন যে আমাদের জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ চলছে। তো আজকে আমাদের ছাত্র শিবির বন্ধু প্রতিম ছাত্র সংগঠনকে সবাইকে আহ্বান করেছে। আমি হাসনাত আবদুল্লাহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসছি। আমরা ক্রিয়াশীল কোনো ছাত্র সংগঠন না, আমরা হচ্ছি এই জুলাই গণ অভ্যুত্থানে যে ব্যানারের নেতৃত্ব হয়েছে সবার অংশগ্রহণে, ছাত্র জনতার অংশগ্রহণ, ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর অংশগ্রহণে, বাট যে ব্যানারের নেতৃত্ব হয়েছে সেটির প্রতিনিধি হিসেবে আমি আসছি। তো আজকে আলোচনার মধ্যে আমি এই বিষয়টি বলেছি যে আমরা যে আমাদের জায়গায় বলেছি যে ক্যাম্পাসে যেই ছাত্রলীগীয় যে ছাত্র রাজনীতি, যে ভয়ের যে ছাত্র রাজনীতি, যেখানে সিট দখল, যেখানে হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যান্টিনে ফাও খাওয়া এবং যেটি ছাত্র আবরারের মতো শিক্ষার্থীকে সেখানে পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে মেরে ফেলা, এই ধরনের ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, যেই ছাত্র রাজনীতি শুধুমাত্র মাদার টিমের পারপাস সার্ভ করে, যেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে কথা বলে, তারা তাকিয়ে থাকে যে মাদার পার্টিকে নির্দেশনা দিবে এবং সেই নির্দেশনা ক্যাম্পাসে বাস্তবায়ন করে। ক্যাম্পাস কি হচ্ছে, তাদের মূল দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করে সরকারি দলের সেখানে ত্রাসের রাজত্ব কায়েম করার ম্যান্ডেট নিয়ে যারা যেই ধরনের ছাত্র রাজনৈতিক বর্তমানে যে রূপরেখাটি রয়েছে সেটির সাথে আমরা কেউ একমত না। এ বিষয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে। তাহলে সেখানে কোন ধরনের রাজনীতি থাকবে? বিভিন্ন সময় বলা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ছাত্র রাজনীতির সেটা বিরাজনীতিকীকরণের দিকে যাচ্ছে, বিষয়টি এমন না, বরং আমাদের যে অতীতের যে ছাত্র রাজনীতিটি রয়েছে, যেটি ছাত্রলীগ এবং বিভিন্ন সময় সরকারি দলীয় বিভিন্ন ছাত্র সংগঠন ইন্ট্রোডিউস করেছে। আমরা সে ছাত্র রাজনীতির বিপক্ষে, বরং শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধি করবে ছাত্র সংসদের মধ্য দিয়ে, আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাই। এবং আজকে একটি আলোচনা এসছে যে শিক্ষকদের এক ধরনের যে আবার মাদার পার্টিকে সার্ভ করার এক ধরনের রাজনীতি রয়েছে, আমরা সেটির দিক থেকেও আমরা হচ্ছে নিস্তার চাই। আমরা চাই ক্যাম্পাসগুলোতে ছাত্ররা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে, সেখানে ভিন্ন মত প্রকাশ করলে তাকে শাহবাগ থানায় গিয়ে তুলে দিয়ে আসবে, প্রক্টর শো এসকর্ট দিয়ে তুলে দিয়ে আসবে, এই ধরনের ছাত্র রাজনীতি আমরা চাই না। বরং সেখানে ছাত্র সংসদগুলোকে দ্রুততম সময়ের মধ্যে এনাবেল করতে হবে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে নিকট সময়ে ক্যাম্পাসগুলোতে বিভিন্ন অস্থিতিশীলতা দেখা যাচ্ছে, ছাত্রদের মধ্যে এক ধরনের কলহ সৃষ্টি হচ্ছে। সেটিকে কিন্তু আমরা অতীতের যেই শিক্ষা পদ্ধতি ছিল সেই শিক্ষা পদ্ধতির একটি প্রতিফলন দেখতে পাচ্ছি, যেখানে মূল্যবোধ বিবর্জিত একটি শিক্ষা পদ্ধতি ছিল, সেই শিক্ষা পদ্ধতির এখন আপনারা প্রতিফলন দেখতে পাচ্ছেন। সেটিকে নিয়ন্ত্রণের জন্য আমরা মনে করি ছাত্র সংসদ একটি হচ্ছে ফলপ্রসূ সমাধান হতে পারে, যেটির মধ্য দিয়ে সেখানে শিক্ষার্থীদের সমাধান বা শিক্ষার্থীদের জিজ্ঞাসা, শিক্ষার্থীদের চাওয়া তারা ছাত্র নেতৃত্বের মধ্য দিয়ে তারা প্রশাসনকে উপস্থাপন করতে পারে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে।
অন্য ক্রিয়াশীল সংগঠনগুলো কি চায় কিনা?
আজকে 34টি শিক্ষা আজকে ক্রিয়াশীল ছাত্র সংগঠন ছিল যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ ছিল। আমাদের আলোচনা আজকে প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। আমরা হচ্ছে আলোচনাটি চলমান। আমাদের 25শে নভেম্বর একটি প্রাথমিক আলোচনা হয়েছে, তারও আগে টিএসসিতে আলোচনা হয়েছে, আজকেও আলোচনা হয়েছে। আমাদের মঙ্গলবারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা জানিয়েছি যে মঙ্গলবার আবার সব ধরনের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো নিয়ে বসবো এবং ভবিষ্যতের যে ছাত্র রাজনীতির যে রূপরেখাটি সেটি কেমন হতে পারে, সেটি কিভাবে শিক্ষার্থী বান্ধব হবে, কিভাবে আর ছাত্রলীগীয় যেই ভয়ের যে রাজনীতি সেই রাজনীতি আর থাকবে না, কিভাবে ছাত্র প্রতিনিধিত্বমূলক হতে পারে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আলোচনা চলমান থাকবে।
মজিব ভাইয়ের কাছে প্রশ্ন।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আমরা দেখেছি যে মোল্লা কলেজে যখন হামলা করা হয় দুই পক্ষের যখন দীর্ঘ সময় তারা ডাক ঢোল পিটিয়ে দীর্ঘ 2 ঘন্টা সময় পর কিন্তু এখান থেকে সেই মোল্লা কলেজে গেছে যাত্রাবাড়ি এলাকায়। সেক্ষেত্রে আমরা দেখেছি যে সেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিল না। কেন ছিল না? আপনারা যেহেতু একটি বিপ্লবের পরে কিন্তু আপনারা নেতৃত্ব দিয়েছেন, সেই জায়গা থেকে আপনাদের কোনো ভূমিকা ছিল কিনা এই যে শিক্ষার্থীদের রোধ করার ক্ষেত্রে, এই ধরনের ধ্বংসযজ্ঞ চালানো থেকে রোধ করার ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ছিল? যেহেতু আপনারা ছাত্রদের বড় একটা প্রতিনিধিত্ব এর আগে স্বল্প সময় করেছেন।
একটা
স্যার, আমি একটু যোগ করি, আসলে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকার কি কিছুটা ব্যর্থতার পরিচয় দিচ্ছে কিনা বা সরকার কি সঠিক পথে আছে কিনা এটা।
তো দেখুন, আমরা হচ্ছে প্রথম দিনই বলেছি যে এই যে ছাত্ররা অন্তত 2 দিন আগে ঘোষণা দিয়ে হচ্ছে যে কনফ্লিক্ট ক্রিয়েট করেছে, সেটি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সেটি হচ্ছে complete failure of the intelligence.
আমরা দেখেছি বিগত সময়গুলোতে আমরা সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করে আমাদের কর্মসূচি দিতে হতো, সাইন ল্যাঙ্গুয়েজ, কিন্তু তারা মানে তখন ইন্টেলিজেন্স উইং জেনে যেত। এখানে যারা রয়েছেন সবাই হচ্ছে নির্যাতিত নিপীড়িত গত 16 বছর ধরে। আমরা দেখেছি যে কিভাবে হচ্ছে কর্মসূচি দিতে হয়, সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতাম যে আগামীকাল ওই জায়গায় কর্মসূচি হবে, আগামীকাল সেই জায়গায় কর্মসূচি হবে, তাও সেটা ইন্টেলিজেন্স উইং জেনে যেত। কিন্তু এখন 2 দিন আগে ফেসবুকে ঘোষণা দিয়েছে, এই জায়গায় ইন্টেলিজেন্স উইং এর একটা ইনঅ্যাক্টিভিটি আমরা দেখতে পেয়েছি, যেটাকে আমরা ফেইলিওর হিসেবে হচ্ছে আমরা চিহ্নিত করেছি। 2 নম্বর বিষয় সেটা হচ্ছে আমাদের কর্মসূচিটি কি ছিল বা পদক্ষেপটি কি ছিল সেটাকে মিটিগেট করার ক্ষেত্রে আমরা সেখানের প্রতিনিধিদেরকে ডেকে নিয়ে এসে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে বলেছে তারা হচ্ছে শুধুমাত্র তাদের দাবি দিবে, এই ধরনের মব ক্রিয়েট করবে, এই বিষয়গুলোকে আমরা এড়িয়ে যাওয়ার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ আহ্বান জানিয়েছি। সর্বশেষ বিষয় আমি একটি জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সুশীল সমাজ যারা রয়েছে, আমাদের টকশোজীবী কিছু মানুষ রয়েছে, তাদেরকে আমি একটি বিষয় বলতে চাই যে তাদের একটা দেখেন, তাদের একটা বিষয় আছে, তারা আওয়ামী লীগও পছন্দ করে না, তারা ছাত্রলীগও পছন্দ করে না, জামাতও পছন্দ করে না, বিএনপিও পছন্দ করে না, তারা কাউকে পছন্দ করে না। তারা হচ্ছে কি, যেই আসে তাদের মানে তাদের মূল কাজটাই হচ্ছে যেই থাকবে তাকে শুধুমাত্র সমালোচনা করা। যেমন তাদের না, আমি বলছি সেটা অবশ্যই, কারণ গণতন্ত্রে এটাই হচ্ছে সৌন্দর্য, কিন্তু ভুল ধরানো এবং এপ্রিসিয়েট করা দুইটার মধ্যে পার্থক্য রয়েছে।
ভুল ধরাই দেবে না।
আপনি ভুল ধরানোর সাথে সাথে আপনি যতটুকু ভুল ধরাচ্ছেন, আপনার এপ্রিসিয়েশনেরও ততটুকু উদারতা থাকা উচিত। দেখেন কিছু কিছু টকশোজীবীর মূল কাজটি হচ্ছে সেখানে তারা কাউকে সহ্য করতে পারে না। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি এই যে কোনো কিছু মিটিগেট করতে যাই, তখন তাদের হচ্ছে কথা যে এখন আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হচ্ছে, এখন তাদের কাজটা কি? আবার যদি না যাই তখন হচ্ছে কি, যেহেতু তারা যাচ্ছে না কেন, তারা তো আন্দোলনটা করেছে, এখন তাদের কারণে এই সংঘর্ষগুলো হচ্ছে। এখন সেই জায়গাতে আমাদের যারা হচ্ছে সুশীল সমাজ রয়েছে, যারা আমাদেরকে দিক নির্দেশনা দেয়, তাদের কাছ থেকে আমরা সেটাকে, যেটাকে আমরা বলি যে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি। কেউ সমালোচনার উদ্দেশ্য, কেউ সমালোচনার ঊর্ধ্বে না, কিন্তু আমরা চাই তারা আমাদের অভিভাবক, তারা হচ্ছে আমাদের বুদ্ধিকে তারা প্রতিনিধিত্ব করে, সেই জায়গা থেকে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি। শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা অথবা শুধুমাত্র অ্যান্টি এস্টাবলিশমেন্টে প্রাসঙ্গিক থাকার জন্য সমালোচনা, এটি ইতিবাচক কোনো ধরনের পরিবর্তন আনে না, বরং এটি শুধুমাত্র ঘটনা প্রবাহকে সেটি শুধুমাত্র হচ্ছে এক ধরনের প্রাসঙ্গিকতাকে শুধুমাত্র টেনে নিয়ে যায়। আরেকটি বিষয়, এখানে গণমাধ্যমের কর্মীরা যারা রয়েছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য। যে ইসকনের যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখেন, এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে এখানে বলা হয়েছে যে হিন্দু ভেবে তাকে আক্রমণ করে হচ্ছে মেরে ফেলা হয়েছে। এটা কিন্তু বিশ্ব দরবারে এক ধরনের নেতিবাচক এক ধরনের বার্তা পৌঁছায় যে বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে হিন্দু ভাবলে মানুষকে মেরে ফেলা হচ্ছে। তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব এই পুরো অভ্যুত্থানে আপনাদের যে নিরলস পরিশ্রম, সেই পরিশ্রমকে আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি, কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যে সংবাদ পরিচালনা করেন, যাতে করে ফ্যাক্টটা উঠে আসে, মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
একটা রিলেভেন্ট যে সকল নিউজগুলো বাংলাদেশে থেকে 5ই আগস্টের পরিবর্তিত বাংলাদেশ এখনো কন্টিনিউ করে যাচ্ছে। মিডিয়া হাউসের সাথে আপনারা না মানে পারস্পরিকভাবে বসে তাদের সাথে কোনো আপনারা এই বোঝাপড়া করছেন কিনা যে ভবিষ্যতে তারা এই ভুলগুলো আর করবে?
দেখেন, গণমাধ্যমের স্বাধীনতায় এই সরকার সবচেয়ে উদারতার পরিচয় দিচ্ছে নিকট অতীত সময়ের মধ্যে। আপনারা দেখেছেন যে শুধুমাত্র বঙ্গবন্ধুর 15 আগস্টে কালো ব্যাজ না লাগানোর জন্য বা তাকে স্মরণ করা না জন্য শিক্ষককেও কিন্তু কারাগার যেতে হয়েছে। সেখানে কোনো ধরনের বাক স্বাধীনতা, যেটা সেখানে মত প্রকাশের স্বাধীনতা ছিল, তবে সেটা সহমত প্রকাশের স্বাধীনতা, দ্বিমত প্রকাশের কিন্তু স্বাধীনতা ছিল না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সীমাবদ্ধতা রয়েছে, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে আইন শৃঙ্খলার অবনতি, সেখানে আহতদের চিকিৎসার বিষয়ে সীমাবদ্ধতা, কথা আমরা এগুলো অনেক বলেছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে উদারতার জায়গাটি, বা যেটি হওয়া উচিত, আমি বলবো এটা উদারতা, এটি হওয়া উচিত, প্রকৃত গণতন্ত্রে এটি হওয়া উচিত। আপনাকে আমি যেমন গালি দেওয়ার অধিকার থাকবে, ঠিক একইভাবে তালি দেওয়ার অধিকার থাকবে। এই জায়গাটি একটি সরকারের চাপিয়ে দেওয়া বা সরকার যেই বা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন তাদেরকে যতটা না জিয়ে দেওয়া, তখন সেটা হয়ে যাবে কি আমরা সাংবাদিকতা শিখাচ্ছি বা আমরা সাংবাদিকতাকে লোকেট করে দিচ্ছি, বিষয়টা এমন না। বরং সাংবাদিকতার পেশাদারিত্বের জায়গা থেকে তাদেরই এই উপলব্ধি বোধটি আসা উচিত যে একটি সাংবাদিকতা বা সংবাদ মাধ্যম যেহেতু সমাজের প্রতিনিধিত্ব করে, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে, সুতরাং তাদের বোঝা উচিত যে শুধুমাত্র ফ্যাক্টকে যেন তারা তুলে ধরে, কোনো ব্যক্তি বা কোনো দলের যেন পারপাস তারা যেন সার্ভ না করে। এটি আমাদের জায়গা থেকে উদাত্ত আহ্বান থাকে। Thank you so very much.
জি, সবাইকে অসংখ্য মোবারকবাদ। দীর্ঘক্ষণ ধরে আপনারা বসেছিলেন, সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি একটা পোস্ট করেছেন, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। এবং তিনি আর একটা পোস্ট শেয়ার করেছেন, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে মানে তার প্রশংসা করে পোস্ট করা হয়েছে। ডেলি স্টারও করেছে, প্রথম আলো করেছে। তাহলে চিন্তা ভাবনা করুন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যখন এরকম তার পক্ষে পোস্ট করা হয়, তাহলে বুঝতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোন দিকে যাচ্ছে। আর সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি বাংলাদেশের একমাত্র সাংবাদিক, তাকে কেউ টাকা দিয়ে কিনতে পারেনি। আপনারা জানেন যে গত 2 দিন আগে বাবুল আক্তারকে নিয়ে একটা প্রতিবেদন করার কারণে বাবুল আক্তারে কিন্তু জামিন হয়ে গেছে এই সাংবাদিক ইলিয়াসের কারণে। তো সাংবাদিক ইলিয়াস যখন এই মির্জা ফখরুল ইসলাম আলমকে নিয়ে এইরকম পোস্ট দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে বিএনপির ভিতর গলদ শুরু হয়ে গেছে। কারণ বিএনপিকে মানুষ আর চায় না, আর তড়িৎ গড়িত ভোট চাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব ভোট দেন তাহলে হয়তো আমরা এখন ক্ষমতায় যেতে পারবো। আর যদি দেরি হয়ে যায় 1 বছর, 1.5 বছর বা 2 বছর, তাহলে ইনশাল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় চলে আসবে। এই কারণে তারা তড়িৎ ঘড়িত করে নির্বাচন চাচ্ছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এটা আমাদের ছোট চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।